হাই বন্ধুরা, রিমটা রান্নাঘরে তোমাদেরকে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে আমলকির আচার বানাবো। তোমাকে একটা রেসিপি, নতুন রেসিপি করে দেখাবো, আমলকির আচার। তো দেখো, আমলকিগুলো প্রথমে সিদ্ধ করে নিলাম, অনেকক্ষণ আধ ঘন্টা মতো সিদ্ধ করে নিয়েছি। তারপরে এভাবে একটা গামলার মধ্যে তুলে সেগুলো ছাড়িয়ে বীজগুলো ফেলে দিয়েছিলাম। তারপরে এই যে আলু ম্যাশ করেছে, সেটা দিয়ে পুরো একদম আলুর মতনই মিহি মিহি করে ম্যাশ একদম ইয়ে করে নিতে হবে। তো তারপরে কম অনেকক্ষণ এরকমভাবে পুরো অনেকটাই তো ছিল আমলকিটা। তো এই যে আমলকিটাকে এরকম ম্যাশ করে তারপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, তেল মানে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা, আর হচ্ছে দিয়েছিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে তো দিয়ে তারপরে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, যখন একটু গন্ধ বেরোবে, তো তখন ওই আমলকিটাকে দিয়ে দিতে হবে। তো দেখো, আমলকিটা আমি দিয়ে দিয়েছিলাম। তো আমলকিটা এরকমভাবে ইয়ে করতে করতে অনেকক্ষণ এরকম করতে হবে। চিনি দিয়েছিলাম, তারপরে ভাজা মশলাও দিয়েছিলাম। তো এরকম করতে করতে আমার আমলকির আচার অনেকটাই রেডি পুরোপুরি। তো এটা একটা কাচের বয়মে ভরলে সবথেকে বেশি ভালো থাকবে। কাচের বয়মে তো ভালো থাকে, প্লাস্টিক এতটা ভালো থাকবে না। তো দেখো, আমার আমলকির আচারটা পুরো রেডি। তো এরকমভাবে তোমরাও বানিয়ে খেতে পারো, দেখবে খুবই ভালো লাগে খেতে। তো চলো, পরের রেসিপিতে দেখা হচ্ছে। চলো, টাটা।